কে তুতুন নাকি এটা? এটা কি তুতুন? আর ইয়ে তুমি এটা তুতুন? কে এটা? এটা কে? তুতুন। গুড মর্নিং সবাই, গুড মর্নিং বলো। ইয়ে ইয়ে ওটা ধরবা তুমি?
এদিকে আমি তুতুন সোনা খাবার রেডি করছি, আর ওইদিকে তুতুন সোনা টেবিলে উঠবে বলে জেদ করছে। দেখতে দেখতে কিভাবে বড় হয়ে গেল আমার ছোট্ট পুতুলটা। ওর সাথে প্রত্যেকটা মুহূর্ত এত সুন্দরভাবে কাটে, আমার মনে হয় ও যেন এভাবেই ছোট্টটি থেকে যায় আমার কাছে। যতই হোক সন্তান বড় হলেও মার কাছে কিন্তু সন্তান ছোটই থাকে, তাই না?